Welcome to another videos of H-cube Training Institute. আজ আমরা one two three four five cutting, বিষয়টা খুবই হাস্যকর হলেও যারা নতুন কাজ করছেন তাদের জন্য খুবই বিষয় ইম্পর্টেন্ট। কখনো কখনো আমাদের সামনের চুল অনেক বড় থাকে। আচ্ছা, আমরা সেলুনে চুল কাটি কিভাবে? আপনি যান, আপনার পিছনে চুল থাকে, আমরা ঠিক এইভাবে চুলটা কাটি। আমরা সেলুনে চুল কাটি কিভাবে? এই যে up cutting down, up cutting down, up cutting down, up cutting down, এইভাবে আমরা সব চুল সেলুনে কেটে থাকি। সূত্র কি? Up cutting down, up cutting down, up cutting down, up cutting down. ঠিক তেমনি করে যখন বড় চুল থাকে সামনে, তখন কীভাবে কাটি? তখন মূলত তখন আমরা মূলত এই যে এই সূত্র ইউজ করি কি, যখন সামনে চুল বড় থাকে তখন আপ করে এক নম্বরে hair cutting by comb, hair catching by comb হবে। এখানে লেখা একটু ভুল আছে, হ্যাঁ, তাহলে হেয়ার ক্যাচিং বাই কম্ব মানে চিরুনি দিয়ে চুল ধরলাম, তারপর হেয়ার ব্লান ব্যালেন্সিং বাই সিজার, তারপরে হেয়ার ব্যালেন্স বাই কম, তারপরে হেয়ার ক্যাচিং বাই সিজার, তারপরে hair ready by comb cutting. অর্থাৎ বিষয়টা এরকম হবে one two three four five cutting, one one two three four five cutting, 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 এরকম করে আমার দেখাতে হয়। অর্থাৎ তাহলে কী হয়? Hair catching by comb, hair hair catching by comb, hair balancing by scissor, hair balancing by comb, hair catching by scissor, hair ready by comb, cutting hair. আবার দেখাই hair catching by hair hair catching by comb, hair balancing by scissor, hair balance by comb, hair catching by scissor, hair ready by comb, তারপরে কাটিং হেয়ার। অর্থাৎ one two three one two three four five cutting, one two three four five cutting. এটা হয়ে গেছে মানে একটু বেশি বড়। যদি আপনি চান এটা যখন হয়ে যায় আপনার প্র্যাকটিস, তখন আপনি কিন্তু ছোটো মোড়ে করতে পারেন। অর্থাৎ one two three cutting, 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 one two three cutting. এটা হচ্ছে শর্ট মুড, এইটার এক্সটার্নাল মুড হচ্ছে আপনার one two three four five cutting, one two three four five cutting. ঠিক আছে, একটু জট লেগে গেল চুল বড় দেখে। আবার দেখাই one two three one two three four five cutting, one two three four five cutting, one two three four five cutting. এরকম করে অনেক অনেকক্ষণ প্র্যাকটিস করতে হবে, অনেক সময় ধরে প্র্যাকটিস করতে হবে, তাহলেই মূলত আপনি পারবেন সামনের চুল কীভাবে কাটতে হয়। ঠিক আছে, তো সামনের চুল তো সামনে চুল কাটতে আপনি প্র্যাকটিস করে থাকেন one two three four five cutting, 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 one two three four five cutting. Tata, দেখা হবে অন্য একটা ভিডিওতে।